তোর কাছে মাপ চাই ভাই, ইচ্ছা মতন বোলিং করিস না, আমি যেভাবে বলি সেভাবেই বোলিং কর। Mustafizur Rahman কে এভাবেই বড় ভাইয়ের মতন শাসন করলেন মহেন্দ্র সিং ধোনি। বড় ভাই হিসেবে এতটুক শাসন তো করতেই পারে, তবে কি হয়েছিল তখন চলুন জেনে নেই বিস্তারিত। প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করে মহেন্দ্র সিং ধোনির আস্থার প্রতিদান দিয়েছে বাংলাদেশি এই কাটার মাস্টার। তবে এখানেই থেমে থাকেননি তিনি। দ্বিতীয় ম্যাচেও অসাধারণ পারফরমেন্স করে সেরা উইকেট শিকারীর তালিকায় উঠে এসেছিলেন Mustafizur Rahman. প্রথম দুই ম্যাচে দারুণ পারফর্ম করলেও তৃতীয় ম্যাচে দলের হয়ে তেমন একটা সুবিধা করতে পারেনি। তবে চতুর্থ ম্যাচে বিভিন্ন ঝামেলার কারণে তার আর খেলা হয়নি। তবে পঞ্চম ম্যাচে পুনরায় সিএসকের হয়ে খেলতে নামেন Mustafizur Rahman. শুরুর দিকে তেমন একটা সুবিধা করতে পারছিলেন না। একজন বোলারের পক্ষে মহেন্দ্র সিং ধোনির পরিকল্পনা মাফিক বোলিং করাটা খুবই কষ্টকর। Mustafizur Rahman কাজটা ঠিকঠাক মতো করতে পারলেও মাঝে মাঝেই ব্যর্থ হচ্ছিলেন। ধোনির কথা মতো ঠিক জায়গায় বলটা পিচ করাতে পারছিলেন না। তাই তো Mustafizur Rahman কে এভাবেই শাসন করতে দেখা যায় মহেন্দ্র সিং ধোনিকে। দর্শক, ভারতের সর্বকালের সেরা ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনির সঙ্গে বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman এর এমন ভালোবাসাপূর্ণ সম্পর্ককে আপনারা কীভাবে দেখছেন, অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।